আরে সারা জীবন আমি তোমার খেয়াল রাখবো তুই চাপ নিচ্ছো কেন শিগগিরি চলো বাবু বাবু বলো আমাকে ছেড়ে যাবে না তো কোনো আরে তোমাকে ছেড়ে কোথায় যাবো আমি তোমার সঙ্গেই থাকবো সারা জীবন ঠিকই চলো বাবু বাবু বলো তাহলে তোমার ফেসবুক পাসওয়ার্ডটা দাও না বাবু চলো চলো ঠিকই চলো বাচ্চা ঠিকই চলো চলো বাচ্চা চলো ফোনে পাসওয়ার্ডটা তুমি চলো বাচ্চা শিগগিরি চলো বাকি বা ধরুন আপনি মেয়েকে ধরুন হ্যাঁ আপনি মেয়ে পালিয়ে যাচ্ছিল এটা ছেলের সাথে হাত ধরে ধরুন শিগগিরি আপনি মেয়েকে ধরুন মাকে কৰে <laughs>